জন্য এই অন্তরবর্তিকালীন সরকার কোনো কাজ দেখাতে পারেননি।
আমজনতা কি আসবো না?
আমরা বাণিজ্য উপদেষ্টাকে বলতে শুনেছি যে বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। তাহলে আমরা প্রশ্ন করতে চাই, যদি এই সিন্ডিকেট নিয়ন্ত্রণ করা সম্ভব না হয়, আপনারা সম্ভব করতে না পারেন, তাহলে দায়িত্ব ছেড়ে দেন, অথবা কাজা এই বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করে তাদের তালিকা জনগণকে দিয়ে দেন। জনগণ তার দায়িত্ব রেখে নিবে, বুঝে নিবে। জনগণের দায়িত্বে জনগণ নিজেরাই এই বাজার সিন্ডিকেট মুক্ত করে নেবেন। আমরা সরকারকে বলতে চাই, আপনি প্রতিদিন জুলাই অভ্যুত্থানের কথা বলেন, কিন্তু সেই জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন, যারা নিহত